হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ভগবানের প্রতি ভক্তের ভক্তি কিরকম হয়, এক এক ভক্তের ভক্তি এক এক রকম। প্রভু রামচন্দ্র এই কাহিনী হয়তোবা শুনে থাকবেন, কিন্তু এটার মধ্যে যে কত তাৎপর্য মা, আমরা যদি একটু শুনি তবেই বুঝতে পারবো। প্রভু রামচন্দ্র যখন বনবাসে যাচ্ছিলেন মা, তখন রাস্তায় ওনার এক বন্ধু ছিল, ওই বন্ধুর নাম ছিল গুহক চণ্ডাল। প্রভু রামচন্দ্রকে খুব ভালোবাসতেন। প্রভু রামচন্দ্র যখন বনবাসে যান তখন রাজ্যের সকল ভক্তরা প্রভুর পিছন পিছন যতদূর দেখা যায় যেন প্রভুকে একটু দেখতে পায়, এই বলে বলে চলে যাচ্ছে। তাই প্রভু দ্রুত রাজ্য ত্যাগ করতে চাচ্ছেন যে নয়তো আমার প্রজাদের কষ্ট হবে, কাঁদবে। এই জন্য যেতে যেতে কি করলেন, গঙ্গার তীরে গিয়ে গুহাক চণ্ডালের কুটিরে আশ্রয় নিলেন। মা, ভাগবত কথা যে মানুষের হৃদয়ে কত ভক্তির উদয় করে, আজকে আমরা এই আলোচনায় যে এখনের এই আলোচনা থেকে শুনবো যে মানুষের অনেক দিনের হয় ভজন সাধন হয় না, একদিনের পাঠেও মানুষের ভগবান প্রাপ্তি হয়ে যায়। তখন কি করলো, গুহক চণ্ডালের এখানে গিয়ে লক্ষ্মণ, মা সীতা, প্রভু রামচন্দ্র তিনজনেই ওখানে আশ্রয় নিলেন। তো যে গৃহে ভগবান যান সেই গৃহ তো মধুময় হয়। এখানে ভগবান শ্রীরামচন্দ্রের লীলা কথা বলছেন গুহাক চণ্ডাল। ভগবান শ্রীরামচন্দ্রের ওই যে আমরা অহল্যা উদ্ধারের কাহিনী, ওটা তো আমরা সবাই জানি। ওই আলোচনাগুলো যখন করছেন, এই যে এরকম লীলা কথা যখন বলছেন, এখানে মা শত শত ভক্তরা বসা ছিল, কিন্তু সবার পিছনে কাঙ্গাল, ছেঁড়া বস্ত্র পরা, মলিন পোশাক, মনে হয় কতদিন যাবৎ ধোয় নাই, এরকম একটা পোশাক পরা, মা একটু তেল, তো এই এরকম বসা, যে বলে না যে আমি দিনহীন কাঙ্গাল, আমি সবার পিছনে বসে আছি, ভগবান তো অন্তর্যামী দেখতে পাচ্ছেন, উনি বসে আছেন। উনি হলেন মাধব পাটনি।
ওই অহল্যা উদ্ধারের কাহিনী শুনে ওনার দুই নয়নে এত জল ঝরতে লাগলো। আসলে ভগবানকে যদি আমরা একটু নয়নের জলই না দিতে পারি, পরিপূর্ণতা আসে না। এই জন্য যখন গুহাক চণ্ডাল কি করলেন, এই লীলা কথা বলছেন, আর মাধব পাটনির নয়নের ধারা বইতে লাগিল আর বলল, প্রভু রামচন্দ্র এত কৃপাময় যে পাষাণ উদ্ধার হয়ে যায়, তাহলে আমি পাষাণ, আমার মতো অধমকে কি প্রভু উদ্ধার করতে পারবে না? পাথরকে যদি মুক্তি দিতে পারে, তাহলে আমার হৃদয়, পাষাণ হৃদয়কে ভগবান স্থান নিতে পারে না, আমাকে কি মুক্তি দিতে পারে না? এই বলে মাধব পাটনি কাঁদছে। এই দিন মাধব পাটনি গুহাক চণ্ডালকে বলল, আমি আজকে আপনার কথাগুলো শুনলাম, প্রভু রামচন্দ্রের লীলা শুনলাম, আমার হৃদয় গলিত হয়ে গিয়েছে। তাই গুহাক চণ্ডাল একদিন একটা বিপদে পড়েছিলেন, মাধব পাটনি তাকে বিপদ থেকে বাঁচিয়েছিলেন। এদিন গুহাক চণ্ডাল বলেছিলেন যে তুমি আমার কাছে যা চাও তাই দিব, কি চাও বলো। সেদিন মাধব পাটনি বলছিল, আমার প্রয়োজন হলে চেয়ে নিব। এজন্য এই দিন বলছে, আপনি তো প্রভু রামচন্দ্রের বন্ধু সখা, আজকে আপনার কাছে আমি একটা জিনিস চাইবো। আগামীকালকে প্রভু নদী পার হয়ে মা সীতা প্রভু লক্ষ্মণকে নিয়ে নদী পার হবে। এই ঘাটের সবচেয়ে ভাঙা নৌকা হলো আমার। সবার নৌকা কত সুন্দর সাজানো, সবাই অনেক ধনী, কিন্তু আমি তো কাঙ্গাল, দিনহীন কাঙ্গাল, আমার ভাঙা তরি। তাই আপনার কাছে এটাই চাওয়া, আগামীকালকে গঙ্গা নদীতে যেন অন্য কারো নৌকা না থাকে, শুধু আমার নৌকাটাই থাকে। তাহলে প্রভু কৃপা করে আমার ভাঙা তরি দিয়ে যেন আমার প্রভু পার হয়, আমি এইটুকুই চাই। গুহাক চণ্ডাল বললেন, একদিনের প্রভুর লীলা কথা শুনেই তোমার প্রভুর প্রতি এত প্রেম জাগলো। তখন বলল, বলুন, কথা দিন, আমাকে এই সুযোগ দিবেন, আমি প্রভুর চরণ এই সেবার সুযোগ আর হয়তো এই জীবনে পাবো না। তখন গুহাক চণ্ডাল ঘোষণা দিলেন, আগামী কালকে গঙ্গা নদীতে যেন কারো নৌকা না থাকে, শুধু একমাত্র খেয়া ঘাটে একটা নৌকাই থাকবে, সে হলো সেই কাঙ্গাল, সেই ছেঁড়া কাপড় পরা, সেই দরিদ্র, সেই ভাঙা তরি মাধব পাটনি। মাধব পাটনি বসে আছে মা। প্রভু রামচন্দ্র, মা সীতা, লক্ষ্মণ যখন নদীর পারে গেল, মাধব পাটনি কি করলো, এই পারে নৌকা না লাগিয়ে সে প্রভুর যেদিকে ডাকবে প্রভুর এদিকে পিছন দিয়ে অন্যদিকে তাক করে মাঝখানে নৌকা নিয়ে সে বসে আছে। প্রভু আমার বলছে, ভাই মাধব, ভাই আমার, আমরা অনেক বিপদে আছি, আমাদেরকে একটু পার করে দিবে?
এখন এই লীলা থেকে মা প্রভু কি শিক্ষা দিয়েছে? আর আমরা একটা রিক্সাওয়ালাকে দেখলে বলি, এই রিক্সা আমাকে নিয়ে যাও, এই গাড়ি যাবে কিনা? কিন্তু আমার প্রভু কত বিনয়ের সাথে বলছে, ভাই আমাকে একটু পার করে দিবে। প্রভু শিক্ষা দিয়ে গিয়েছেন, সে যত নিচু কাজে করুক না কেন তাকে তুমি নিজের মতো করে তাকে ভালোভাবে সম্বোধন করো। প্রভু এইভাবে বলছেন। একবার বলছেন, মাধব পাটনি শুনে না, শুনছে, শুনে না শোনার ভান ধরে ওপর দিকে তাকিয়েছে। আবার বলছে, ভাই মাধব একটু পার করে দাও ভাই, আমরা বড় বিপদে। তবু সে শুনে না। আবার বলছে, লক্ষণের তো রাগ উঠে গেল। যিনি এই পৃথিবীর খেয়াঘাটের মাঝি, যিনি খেয়া পারাপারের ভব নদীর পারের কান্ডারি, তাকে পার করবে, এতগুলা ডাক নিচ্ছে সে, শুনেও না শোনার ভান করে আছে, কত বড় তার স্পর্ধা। প্রভু রামচন্দ্র বলছে, লক্ষণ রাগ করো না, দেখি আমি আবার ডাকি, আবার ডাকি। আবার যখন ডাকলো তখন মাধব বলল, প্রভু আমাকে ডাকছেন? বললো, মাধব আমাদের পার করে দাও। সে আস্তে আস্তে আসলো। তখন লক্ষণ বলল, তুমি প্রভু রামচন্দ্রের এক ডাকে সাড়া দিলে না, আর তুমি এতগুলা ডাক নিলে। আমার যে প্রভু একবার ডাক দিলে তার প্রাণ পাখি আর থাকে না। মাধব সেই প্রভুর ডাক তুমি শোনো না। আমার প্রভু যাকে ডাক দে তার আর পৃথিবীতে থাকা হয় না। তুমি সেই প্রভুর ডাক শুনতে পাও না। মাধব বলল, প্রভু আমার অপরাধ ক্ষমা করবে, আমি প্রভুকে একটা শিক্ষা দেওয়ার জন্য ডাক শুনেও না শোনার ভান ধরেছি। বলল, প্রভুকে তুমি শিক্ষা দিবে? প্রভুর কাছ থেকে জগৎ জীব শিক্ষা নেই, তুমি প্রভুকে শিক্ষা দিবে? বলল হ্যাঁ। বলল, প্রভু গো, এই যে তুমি পাড়ের ঘাটে এসে ডেকেছ, আমি শুনতে পাই নাই, শুনেও না শোনার ভান ধরেছি। প্রভু লক্ষণ রেগে গিয়েছে, তোমার কষ্ট হয়েছে। প্রভু এই থেকে তোমাকে এই শিক্ষা দিতে চেয়েছি, একদিন এই ঘাটে এসে আমিও তোমাকে এইভাবে ডাকিব। এই ঘাটে মাঝির জায়গায় তুমি থাকবে প্রভু। ও প্রভু, সেই দিন আমায় এভাবে দাঁড় করিয়ে রেখো না, আমি এইভাবেই তো তোমায় ডাকিব প্রভু, প্রভু আমায় তুমি দাঁড় করিয়ে রেখো না। প্রভু তুমি তো বুঝতে পেরেছ কত দুঃখ পায় যখন খেয়াঘাটের মাঝি পার না করে দেয়। তাই আমার ভব নদীর পারে আমি এসে যেদিন বসে বসে ডাকবো প্রভু, প্রভু সেদিন তুমি আর বিলম্ব করো না। হে প্রভু আমার এই শিক্ষা দিতে চেয়েছি। প্রভু রামচন্দ্র বললেন, মাধব সুন্দর শিক্ষা পেলাম তোমার কাছ থেকে। আমি কথা দিচ্ছি মাধব, তুমি যেদিন এসে ডাকবে তোমার ডাকের সাথে সাথে আমি সাড়া দিব। প্রভু তখন যখন উঠতে যাবে বলল, প্রভু গো, প্রভু তোমার সাথে আমার কোনো শত্রুতা নেই, তোমার দেহের সাথে কোনো শত্রুতা নেই, তোমার চরণের সাথেও শত্রুতা নেই। শত্রুতা হলো তোমার চরণের ধুলির সাথে, কারণ তোমার চরণ ধুলির স্পর্শে পাষাণ নারী হয়ে যায়। আমার নৌকা যদি আর একটা নারী হয়ে যায় প্রভু, আমি দুই নারীকে কিভাবে পালবো? তখন প্রভু বলছে, এখন আমি কি করব মাধব? তখন বলল, প্রভু তোমার এই ধুলিগুলাই তো সমস্যা, আমি তোমার চরণের ধুলি ধুয়ে দিব, তাহলে তো ধুলি থাকবে না, তুমি তোমার চরণ নিয়ে আমার নৌকায় উঠতে পারবে। তখন লক্ষণ বলল, তাহলে গঙ্গা থেকে তাড়াতাড়ি জল এনে আমাদের দেরি করিও না, তুমি দাদার চরণ ধুয়ে তোলাও। পরে বলল, প্রভু লক্ষণ, এটা আপনি কি বললেন? আমি বহু জনমে আজ পেলাম প্রভুকে, গঙ্গার জল তো প্রভুর চরণ বেয়ে যায় হে, বহু জনমে আজ পেলাম প্রভুকে, আমার নয়ন জল দিয়ে ধুয়ে দিব চরণ। আমি বহু জনমে অপরাধী গো প্রভু, আজ নয়ন জল দিয়ে তোমার ধুয়ে দিব চরণ। এই জলের মাঝে আমার পাপ বইবে, আমার নয়ন ধারায় সমস্ত পাপ দূর হইবে, আমার নয়ন ধারায় তোমার চরণ ধুয়াব। এই বলে মাধবের নয়নের দ্বারা প্রভুর চরণে পড়িতে লাগিল আর ধুইতে লাগিল। প্রভু লক্ষণ অবাক হয়ে দেখলেন এমন ভক্ত পৃথিবীতে হয়। চরণ অনেক কোমল চরণ ধুয়ে দিচ্ছে, নয়নের ধারা বইছে আর বলছে, প্রভু গো, আজ আমার দুর্লভ জন বুঝি ধন্য হলো। হে আমি তোমার চরণ সেবার আজ আমার ভাগ্য হলো। বহু জনমেও এমন ভাগ্য মিলে না, এমন সেবা ভাগ্য বহু জনমেও মিলে না, বহু জনমেও এমন সেবা ভাগ্য মিলে না। এই বলে চরণ যুগল ধুয়ে দিলেন, প্রভুকে নৌকায় বসালেন। নৌকা যখন চলতে লাগলো মাঝ নদীতে গিয়ে মাধব কি করলো, নৌকা এদিক ওদিক বাঁকা করে ঢেউ তুলে, যখন ঢেউ তুলে মা দেখবেন যাত্রী যারা বসে তারা মাঝির দিকে তাকায় যে মাঝি নৌকা ঠিক করে চালাও। এরকম যখন করে প্রভু লক্ষণ বলছে এরকম করছো কেন? বলল আমার প্রভু তাহলে আমার দিকে তাকাবে, হয়তো আমার এই দেখাই শেষের দেখা, আমার আর কি ভাগ্যে হয় কি না হয়, এই দেখাই তো আমার প্রভুকে শেষের দেখা। তাই প্রাণী ভরে আজ দেখে নেই গো আমার ভুবন ভুলানো রূপে সেই প্রভুকে, প্রাণ ভরে আজ দেখে নেই গো। এই বলে সে যখন নৌকা ভিড়াবে তখনই কি করলো, নৌকা ভিড়ানোর আগেই কি করলো, দাঁড়িয়ে গেল। লক্ষ্মণ বলছে, তুমি তাড়াতাড়ি আমাদের গন্তব্যে যেতে হবে, তীরে নৌকা ভিড়াও। তখন সে দেরি করছে। প্রভু রামচন্দ্র বলল, মাধব কি হয়েছে, তুমি তীরে নৌকা ভিড়াও। তখন বলল, প্রভু তোমাকে আরেকটা শিক্ষা দিতে চাইলাম। প্রভু আমায় নৌকায় উঠিয়ে আমাকে তোমার ধামে না নেওয়া পর্যন্ত ফেলে যেও না। প্রভু আমাকে তুমি তীরে পৌঁছিয়ে দিও, আমাকে মাঝ নদীতে ফেলে দিও না। এই বলে যখন তীরে নৌকা দিল, নৌকা লাগালো, প্রভু নামার পরে প্রভু বললেন, মাধব তোমার খেয়াতে পার হলাম, আমার যে পারের করি নাই, তোমাকে কি দেই বলো? মাধব আমার হাতে তো আজ করি নেই, আমি তো যাচ্ছি বনবাসে, তোমাকে কি দিব? তখন মাধব বলছে, প্রভু আজকে তোমাকে প্রভু শিক্ষা, এটা আর একটা শিক্ষা প্রভু, তুমিও মাঝি আমিও মাঝি, আমরা কেন করি নেব প্রভু? প্রভু তোমাকে আজ শিক্ষা দেই, আমি শেষের দিনে যেদিন ঘাটে আসিব, আমার হাতেও প্রভু করি থাকিবে না, আমায় সেদিন তুমি পার করিও। হে প্রভু আমায় করি ছাড়া সেদিন পার করিও। আমার অপরাধ প্রভু করি ছাড়া সেদিন পার করে দিও। হে প্রভু তুমি তো অন্তর্যামী, হে প্রভু সকলেই তো জানো তুমি, তুমি তো অন্তর্যামী। এই বলে মাধব দণ্ডবত হয়ে প্রভু রামচন্দ্রকে প্রণামী করিল। প্রভু রামচন্দ্র মাধবকে আশীর্বাদ করলেন আর বক্ষে টেনে নিলেন। ওরে ভক্ত আমার বক্ষে আয় রে, আমার তাপেতে প্রাণ শীতল করি রে ভক্ত আমার বক্ষে আয় রে। এই বলে মাধবকে আশীর্বাদ দিয়ে প্রভু রামচন্দ্র চলে গেলেন। খেয়া ঘাটের মাধব মুক্তি পেয়ে গেল, প্রভুর চরণ সেবার ভাগ্য হলো। তাই তো বলি মা, এই জনমে কর্ম নিয়ে সবাই এসেছি, কত কিছু হারাবো, কত যন্ত্রণা সইব, অন্তর্যামী প্রভুর চরণে সবে দিয়ে দিব। তবু যেন আমরা প্রভুকে না বলি, প্রভুর কথা যেন আমাদের হৃদয়ে সর্বদাই থাকে। এই বলে আজকের এই ভাগবত কথা এখানেই বিশ্রাম দিলাম। জয় জগৎ বন্ধু বল হরি হরি বল, জয় জগৎ বন্ধু বল হরি হরি, জয় জগৎ বন্ধু বল হরি হরি। ওম এদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদি ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাদি জনার্দনম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পতি, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বন্দে ব্রহ্মা শিবারাধ্যং পঞ্চতত্ত্ব স্বরূপিণম শ্রীহরিপুরুষং বন্দে শ্রীজগদ্বন্ধু সুন্দরম। বন্দেহং পরমানন্দং মহাবতারণং পরম কৃষ্ণগৌর জগদ্বন্ধু বন্দে ভক্তা জগদ্গুরু। হে অনাদিরাদি প্রভু আমার, আমাদের অন্তরের দুঃখ তুমি সবই জানো প্রভু। হে প্রভু, আমাদের সকল দুঃখ কষ্ট তুমি দূর করো প্রভু। হে প্রভু, আমাদেরকে প্রেম ভক্তি ভগবত ভক্তি দান করো প্রভু। আমরা আজ তোমার চরণে যারা এসেছি প্রভু, আমাদের হৃদয়ের প্রার্থনা শুনো প্রভু। হে অনাদিরাদি, যারা তোমার চরণ শরণাগত হতে পারেনি, হে প্রভু তুমি তাদের সকল অপরাধ ক্ষমা করে তাদেরকে তোমার ধামে জায়গা দিও প্রভু। হে প্রভু, তোমার যে ভক্ত আজ এই ভাগবত আসরের আয়োজন করলো তাদেরকে প্রেম ভক্তি ভগবত ভক্তি দান করো, সদাই তাদের পাশে থেকো প্রভু। প্রভু আজ আমরা তোমার চরণ শরণাগত হয়েছি, প্রভু আমাদের জীবনের ভার গ্রহণ করো, আমাদের পরিবারের ভার তুমি গ্রহণ করো, আমাদের ত্রিতাপ জ্বালা থেকে মুক্তি দাও, পৃথিবীর সকল জীবের কল্যাণ করো, মঙ্গল করো। জয় জয় রাধা কৃষ্ণ সীতানাথ গৌর জগৎ বন্ধু সুন্দর প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় রাধা কৃষ্ণ নিতাই গৌর সীতানাথ জগৎ বন্ধু সুন্দর প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় রাধা কৃষ্ণ নিতাই গৌর সীতানাথ জগৎ বন্ধু সুন্দর প্রেমানন্দে হরি হরি।